অনেক বছর আগের কথা, একটা জঙ্গলে বাস করত একটা বাঘ ও একটা শিয়াল। তাদের মধ্যে বেশ ভালোই বন্ধুত্ব ছিল। একদিন বাঘ শিয়ালের বাড়ি গিয়ে বলল,
শিয়াল ভাই, শিয়াল ভাই, তুমি কি ভালো আছো? হ্যাঁ বাঘ মামা, আমি তো ভালো আছি। আর তুমি কি মনে করে আমার বাড়িতে এলে মামা? শিয়াল ভাই, কালকে আমার বাড়িতে তোমাকে নিমন্ত্রণ করে যাচ্ছি, তুমি যাবে, ঠিক আছে ভাই? আসি তাহলে।
এই বলে বাঘ সেখান থেকে ফিরে যায়। এরপর রাত পেরিয়ে পরের দিন সকাল হয়ে যায়।
শিয়ালও বাঘের কথা মতো সে বাঘের বাড়িতে নিমন্ত্রণ খেতে যায়। বাঘ মামা, ও বাঘ মামা, আপনি কোথায়? আমি এসে গেছি। আচ্ছা শিয়াল ভাই, তুমি যখন এসেই পড়েছো তখন এখানে বসো, আমি এক্ষুনি তোমার জন্য খাবার নিয়ে আসছি। আজ আমরা দুজনে একসঙ্গে খাবো। বাঘ শিয়ালকে হাড় খেতে দিল, কিন্তু সে সেটি খেতে পারলো না, কারণ সে তো হাড় খায় না। কি কেমন খেলে শিয়াল ভাই? এদিকে শিয়াল তো কিছুই খেতে পারেনি। সে মনে মনে অনেক রেগে যায়, কিন্তু মুখে বলল বাঘকে, হ্যাঁ বাঘ মামা, অনেক ভালো খেয়েছি, সারা জীবন মনে থাকবে আমার, খুব ভালো লাগলো খেয়ে, আসি তাহলে। এদিকে শিয়াল তার মনে অনেক দুঃখ রেখে বাড়ির দিকে রওনা হয়। এই বাঘ মামা আমাকে নিমন্ত্রণ করে এত বড় অপমান করো, দাঁড়াও বাঘ মামা, তোমাকে দেখাচ্ছি মজা। বাঘ মামা, রাজবাড়িতে অনুষ্ঠান হচ্ছে, এজন্য আমাদের দুজনের নিমন্ত্রণ করেছে, তারা পালকিও পাঠাবে, তুমি কি যাবে? সে কি গো শিয়াল ভাই, এত বড় অনুষ্ঠানে নিমন্ত্রণ করেছে, যাব না বললে কি হয়? অবশ্যই যাব, চলো কালকেই চলে যাই। শিয়াল মনে মনে বেজায় খুশি হয়, কারণ সে বাঘকে উচিত শিক্ষা দেবে তার অপমান করার জন্য। তারা দুজনেই নিমন্ত্রণ খেতে যায়। এদিকে শিয়াল বাঘকে একটা মাঠে নিয়ে আসে, তখনই বাঘ বলে, শিয়াল ভাই, তুমি তো বললে যে আমাকে নিমন্ত্রণ বাড়ি নিয়ে যাবে, তাহলে এই মাঠে কেন নিয়ে এলে? বাঘ মামা, আমি বলেছিলাম না রাজবাড়িতে যাওয়ার জন্য পালকি পাঠাবে, তাই পালকিটা তো এখানেই পাঠাবে। তুমি বরং এখানে দাঁড়াও, আমি গিয়ে দেখে আসি পালকি কখন আসবে।
এই বলে শিয়াল বাঘকে সেখানে অপেক্ষা করতে বলে সে চলে যায় ওখান থেকে। এদিকে শিয়াল আর ফিরল না, কিন্তু বোকা বাঘ তখনও বুঝতে পারল না। সে চুপ করে দাঁড়িয়ে রইল সেখানে। এই কার্টুনটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন সবাই।